So by the way, welcome back to my channel. I am Pritam, you are the Sharya vlog. Stay high.
On Kolkata.
মানে বাবা তারকনাথের যে গেটটা দেখতে পাচ্ছ, এই কিন্তু সামনাসামনি গেট। আর আমরা কিন্তু এখন যাচ্ছি কিন্তু তারকেশ্বরের সেই বাবার মন্দিরে। তো আজকে কিন্তু জাস্ট অসাধারণ একটা ভিডিও হতে চলেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে হবে। তো চলো ভিডিওটা কিন্তু শুরু, মানে ভিডিও অলরেডি শুরু হয়ে গেছে। আর আজকে এসছি এখানে কিন্তু ভোগ প্রসাদ খাবো, এবং কি বাবার মন্দিরে যদি ভিডিও করা অ্যালাউ থাকে তো অবশ্যই সেই ভিতর জায়গাটা দেখাবো। আর এই কিন্তু সুন্দর একটা দৃশ্য, যেটা কিন্তু বেসিক্যালি একদম তারকেশ্বরে আসলে কিন্তু এই জায়গাটা কিন্তু মানে জাস্ট অসাধারণ লাগে, বিশেষ করে কিন্তু এই গেটটা। চল।
তো বন্ধুরা ফাইন, তোমাদের কিন্তু অবশ্যই বলে রাখি, ফার্স্টে এসেই কিন্তু তোমাদের চোখে পড়বে এই তারকেশ্বরের রাজবাড়ি। আর এখানে কিন্তু কুপনের টাইমিংটা কিন্তু দশটা থেকে এগারোটা, আর কুপন প্রাইস কিন্তু পঞ্চাশ টাকা, তোমরা কিন্তু চাইলে কেটে নিতে পারো।
তো মন্দিরের পথে মন্দিরের দিকে যাওয়ার পথে দুধারেই কিন্তু তোমরা সমস্ত ডালার দোকান পেয়ে যাবে। তোমাদের ইচ্ছে মতো এবং কি তোমাদের সামর্থ্য মতো কিন্তু তোমরা ডালা নিতে পারো পুজো দেওয়ার জন্য। তিরিশ টাকা থেকে কিন্তু পাঁচশো টাকা অবধি কিন্তু ডালা এখানে পাওয়া যায় তোমাদের সামর্থ্য।
তো বন্ধুরা এবার কিন্তু স্নান করে কিন্তু দুধ পুকুরে এবার কিন্তু শুদ্ধ হয়ে এবার কিন্তু বাবার মাথায় জল ঢালবো এবং কি পুজো দিতে যাবো। তো চলো।
কথিত আছে ইতিহাস অনুযায়ী এই তারকেশ্বর একটি সময় জঙ্গলে পরিণত ছিল এবং পুরাণ অনুযায়ী কথিত আছে এবং রাজা ভারমাল্য তারকেশ্বরের পাশের গ্রামে থাকতেন। তখন এক গোপালকের একটি গরু গরু এই তারকেশ্বর জঙ্গলে এসে একটি কালো পাথরের ওপর দুধ দিয়ে স্নান করাতো। সেই ঘটনা যখন রাজার কানে গিয়ে পৌঁছায় তখন তিনি এই পাথরটাকে খনন করে নিয়ে যেতে চায়। তারপরে এই তারকেশ্বর মন্দিরটি এখানে স্থাপিত। অবশেষে চলে গেছিলাম হরিদাস মিষ্টান্ন ভাণ্ডার। এর এখানে কিন্তু জাস্ট দেখতে পাচ্ছ ফুলকো ফুলকো লুচি আর ছোলার ডাল কিন্তু অলরেডি সাজানো। আর এই কিন্তু হাতে চলে এসেছে গরম গরম লুচি আর ছোলার ডাল। ও হো হো হো, মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু অসাধারণ লাগলো। আর দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা কেমন লাগছে তোমার? তো দাদা তো প্রথমে বুঝতে পারেনি, দাদা ভেবেছে কী বলছে না। তো দাদা কিন্তু বলছে যে জাস্ট খাওয়ার পরে দেখো রিয়াকশান কিন্তু সত্যিই খুব ভালো লেগেছে। আর এখানে এসে কিন্তু পুজো টুজো দেওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার কিন্তু এখান থেকে যেতে চলছে আর একটা জায়গাতে, চলো।
অ্যাট লাস্ট তাহলে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম, ঠিক আছে? এইদিকে ভিডিও দেখাও।
আমাদের ডেস্টিনেশন ছিল বীরবল্লভী গ্রাম, কিন্তু আমরা মানে অন the ওয়েতে আসতে গিয়ে কোথায়, মন্দিরটার নাম কি বাবা?
তুই আমাকে জিজ্ঞাসা কর, আমি বলছি।
সিদ্ধেশ্বরী মন্দিরে চলে এসেছি, ঠিক আছে?
এই জিজ্ঞেস করা ঝট করে।
তো এই সিদ্ধ মানে আমরা ডেস্টিনেশন না হয়ে সিদ্ধেশ্বরী মন্দিরে এসেছি, আমার কিরকম লাগছে?
এটা ভালোই, খারাপ কিছু না। শ্বেত শ্বেতকালী তো আমরা কেউ দেখিনি, এরা নতুন কালীমার পর গিয়ে দেখাও প্রীতম কালীমাকে।
মূর্তিটা তোরা একটু ভিতর দিয়ে দেখে নিয়ে কি হয়ে যাবে।
চলো একটু দেখে নিয়ে আসি।
অবশেষে ভিডিওটা তোমরা যদি লাস্ট অবধি দেখে থাকো তো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেল ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।